বিশ্বাস হচ্ছে পানির মতন। বিশ্বাস হচ্ছে এমন একটা জিনিস যে বিশ্বাসের উপর, এটার উপরে পুরো পৃথিবীটা ধারা আমি মনে করি। কারণ বিশ্বাস না ছাড় থাকলে একসাথে বসবাস করা বা একসাথে থাকা যায় না। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে নতুন দিন নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে তোমাদের সাথে শেয়ার করছি চিকেনের ঝোল। তো কীভাবে রান্না করব সেটাই আমি তোমাদের সাথে আজকে ভিডিওতে শেয়ার করব। প্রথম হচ্ছে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ কীভাবে ভেজে নিচ্ছি। যেহেতু পেঁয়াজগুলো আস্তে আস্তে ছেড়ে এগুলোর একটু ছাড়ানোর চেষ্টা করছি। তো দিলে হচ্ছে এভাবে করলে কি আপনার পেঁয়াজটা সুন্দর ভাজা হবে। পেঁয়াজ যদি ভাজা না হয় বা ভুনাটা যদি ভাজা না হয় চিকেন ঝোলটা কিন্তু ভালো হবে না। যেহেতু এটা হচ্ছে চিকেনটা রান্না করব, সো তার সাথে আমি আলু কেটে নিয়েছি, কতটুকু নিয়েছি দেখতে পাচ্ছ পরিমাণ অনুযায়ী। এর মধ্যে আমি পেঁয়াজটা হচ্ছে ভাজা শুরু করেছি, যে পেঁয়াজটা ভালো করে ভাজক। তার সাথে আমি দুইটা কাঁচামরিচও দিয়েছি। আসলে কাঁচামরিচ কিন্তু তরকারির স্বাদ বাড়ায়, ঝাল না। ঝাল তো ঠিক আছে নর্মালি, কিন্তু আপনার তরকারির স্বাদটাই আসছে কাঁচামরিচ থেকে। তো আমি সাথে দুইটা কাঁচামরিচ দিচ্ছি। এখন হচ্ছে আমার পেঁয়াজটা যেহেতু ভাজা হয়ে গেছে, আমি পানি দিয়ে এখন আমি মশলাগুলো দিয়ে নিব। আদা রসুন কিন্তু আমি পানি দেওয়ার আগেই ভেজে নিয়েছি, হয়তো ভিডিওতে উঠেনি। এটা আপনার আদা রসুনটা আগেই দিয়ে নেবেন, ঝোলটা পানিটা দেওয়ার আগেই, কষানোর আগে এটা দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে মিক্স করে নেবেন, তাহলে কিন্তু খাবার স্বাদটা ভালো হবে। তো এখন একে একে আমি হলুদ মরিচ এগুলো দিয়ে দিচ্ছি। দেখো মরিচটা আমি একটু বেশিই দিয়েছি, যেহেতু আমি একটু ঝাল ঝাল খেতে পছন্দ করি তার জন্য। তো দেখো মরিচটা দেওয়ার পর একটা কালারটাই চেঞ্জ হয়ে গেছে। সে একটু ভালোভাবে নাড়তে হবে যে যাতে মশলাটা ভালোভাবে মিশে যায়। পেঁয়াজের সাথে যদি ভালো না মিশে তাহলে কিন্তু আমাদের পেঁয়াজটা ভুনা না করা হলে কিন্তু আমাদের খাবারটাও স্বাদ হবে না। সো যতই আপনি রান্না করুন না কেন, কষানোটাই হচ্ছে মেন টেকনিক। তো আপনার তরকারি যদি কষানোটা ভালো হয় তাহলে কিন্তু আপনার তরকারিটাও ইনশাল্লাহ ভালো হবে, তার কোনো সন্দেহ নেই। তো এটার সাথে আমি হচ্ছে তেজপাতা, তারপর গরম নাকফুল এটা দিয়ে নিয়েছি। এখন হচ্ছে কতক্ষণ এটাকে ভুনা করার পর দেখো ভুনাটা অনেক সুন্দরভাবে করার পর এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মাংসটা ধুয়ে আমি আগেই রেখেছিলাম, এগুলো কেটে রেখেছি। তো এখন হচ্ছে আমি এটা কড়াইতে দিয়ে দিচ্ছি। যে যতটুকু রান্না করবেন সে অনুযায়ী আদা রসুন মশলার পরিমাপটা দিবেন, যতটুকু আপনার ইয়ে আছে ততটুকু অনুযায়ী কিন্তু দিবেন। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিব যাতে মশলাটা হচ্ছে ফুল আমাদের রান্নাটার মধ্যে লাগে, মুরগিটা যাতে সুন্দরভাবে কুক হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। ভালোভাবে যদি আপনি না মিশিয়ে দেন মশলা যাবে না, মশলা না গেলে কিন্তু খাবারের স্বাদ হবে না। তো ভালো করে হচ্ছে পেঁয়াজটার সাথে ভালোভাবে মিশিয়ে নেবেন। মিশিয়ে এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে নিয়েছিলাম। তারপর কিছুক্ষণ পর একটু দেখলাম যে ঠিক আছে কিনা। অবশ্যই কিন্তু আপনার রান্নার ক্ষেত্রে যেহেতু মাংস রান্না করবেন তখন হচ্ছে একটু কিছুক্ষণ পর পর হচ্ছে ঢাকনাটা উঠিয়ে হচ্ছে নাড়াচাড়া করবেন যাতে নিচে না লেগে যায়। নিচে যখন লাগা লাগা ভাব হয়ে যাবে তখন কিন্তু ঝোলটা দিতে হয়। সো আমি একটু পর পর কিন্তু নাড়া দিয়েছি, দেখেছি আমার তরকারিটা ঠিক আছে কিনা, লেগে গেছে কিনা, নাড়ার মধ্যে লাগেনি, সুন্দরভাবে কিন্তু কুকটা হয়েছে। দেখো আমি নাড়াচাড়া করছি নিচের দিক নিয়ে যাতে নরম নাকি পুড়ে গেল কিনা সেটার জন্য। তো ভালোভাবে কষানোর পর আমি হচ্ছে এখন আলুটা দিয়ে দিব। অবশ্যই একটু কষানোর পর, কারণ মাংসের সাথে যদি আলুটা দেন তো যত টাইম হচ্ছে আপনার কষানো হবে ততক্ষণে কিন্তু আলুটা সিদ্ধ হয়ে যাবে। আর মাংসের আলু এতটা নরম হলে কিন্তু ভালো লাগবে না, তার জন্য একটু কষানোর পর হচ্ছে আলুটা দিবেন, যাতে হচ্ছে যেহেতু ঝোল দেওয়ার আগে যখন আপনি ঝোলটা দেবেন এর কিছুক্ষণ আগে দিলে ভালো হয়, কারণ ঝোল যখন এটা কুক হয়ে দিবেন তখন পরে কিন্তু এমনিতেই কুক হয়ে যায়। তো আমি হচ্ছে কলিজাটা সাইডে দিয়ে দিচ্ছি, কারণ কলিজাও কিন্তু আমি কষানোর সময় দিয়ে ভেঙে যেতে পারতো, তার জন্য আমি হচ্ছে এটা আলাদা করে রেখেছিলাম। তারপর হচ্ছে যেহেতু আমি এখন ঝোল দিয়ে ফেলবো তার জন্য একটু আগেই আমি হচ্ছে কলিজাটা দিয়ে দিয়েছি। তারপরে এবার আমি একটু নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করে হচ্ছে এখন হচ্ছে কতক্ষণ কুক হতে দিব, যে মিডিয়াম আঁচের মধ্যে রেখে আবার ঢেকে দিলাম। তো ঢেকে দেওয়ার পর আবার কিছুক্ষণ পর চলে আসলাম, দেখলাম ঠিক আছে কিনা। দেখো নাড়াচাড়া করছি যে নাড়ার মধ্যে লাগেনি, সুন্দরভাবে রান্নাটা হচ্ছে। তো লবণ তো এর মধ্যে আমি হচ্ছে লবণটা দেখে নিয়েছিলাম যে লবণটা ঠিক আছে নাকি না, অবশ্যই লবণটা ঠিক আছে। এখন দেখো আমি নাড়াচ্ছি ভালো করে, নেড়ে চেড়ে মধ্যে যদি না দিই তাহলে মশলা কিন্তু প্রত্যেকটা মাংসের মধ্যে ঢুকবে না, আর মশলা না ঢুকলে কিন্তু খেতেও ভালো লাগবে না। এই যে দেখো লাস্টের আমি কিন্তু এই যে ঝোলটা দিয়ে দিয়েছি কষানোর পরে, যেহেতু আমার কষানোটা শেষ এখন আমি ঝোল দিয়ে দিয়েছি। ঝোলটা দিয়ে কিন্তু একটু বলক আসলে কিন্তু আমাদের রান্নাটা হয়ে যাবে। যেহেতু আপনি ভালো করে যদি কষান এমনিতেই তরকারি হয়ে যায়। এর মধ্যে ঝোলটা দিব যাতে ঝোল দিলে হচ্ছে তরকারিটা কিন্তু স্বাদ হবে। তো আমি জানি না আমাদের ভিডিওটা কার কার ভালো লাগছে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলো না, শেয়ার করতে ভুলে যেও না। আমি আমার মতন রান্না করছি, আমি কিন্তু কোনো ইয়ে করছি না, তোমাদের সাথে এটাই শেয়ার করছি যে দেখো আমি ঝোল অনুযায়ী দিয়েছি। আসলে মাংসের মধ্যে আলু না দিলে আমার কাছে ভালোই লাগে না। আর ঝোলটা কিন্তু এটা পাতলা হবে না, যখন এটা কুক হয়ে যাবে এটা কিন্তু একদম একটু ঘন হয়ে যাবে। যেহেতু আপনি পেঁয়াজের অনুযায়ী হচ্ছে আপনার তরকারির ঝোলটা হবে, পেঁয়াজ যতটুকু দিবেন আপনার ঝোলটাও কিন্তু ততটুকু হবে। যে দেখো ধোয়ার জন্য ক্যামেরা খোলা হয়ে গেছে। এই যে আমার রান্নাটা প্রায় শেষ। এখন হচ্ছে এর মধ্যে আমি হচ্ছে জিরা গুঁড়া অথবা আমি কিন্তু ধনে পাতা দিয়েছিলাম, আর ক্লিপে উঠানি, কিন্তু এটা স্বাদ হয়েছে। আপনারা জিরা গুঁড়া অথবা হচ্ছে ধনে পাতা কিন্তু দিতে পারেন, ধনে পাতা দিলে তরকারি কিন্তু ঘ্রাণ বেড়ে যায়। তো দেখো আমাদের রান্নাটা কিন্তু হয়ে গেছে। তো দেখো আমাদের রান্নাটা এই যে দেখো কাছাকাছি একদম হয়ে গেছে। আমি দূর থেকে দেখার চেষ্টা করছি, কালারটাও সুন্দর এসেছে আমাদের রান্নার। আজকে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। টাটা।